সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম খরচে সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ডিজাইন করা হয়েছে। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ সঠিক মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তিনটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে এই বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। আজকের ভিডিওতে এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে একদম সম্পূর্ণ মালামাল খরচ আমরা দিয়ে দিব। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। তিনটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি টয়লেট। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। টয়লেট এবং কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ব্যালকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। বাড়িটির সালের মধ্যে টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। সো আপনি চাইলে কাঠ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে দুইটি রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। প্রত্যেকটা জানালা তাই গ্লাস দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেখানে স্টিলও ব্যবহার করতে পারেন। বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। বাড়িটির সালের মধ্যে সবুজ কালারের টিন ব্যবহার করা হয়েছে। যেহেতু ব্যালকনির মধ্যে টিন সিট করা হয়েছে, আপনি চাইলে ব্যালকনির মধ্যে আরসিসি ছাদ করতে পারেন। এই টিন সেট বাড়িটি আরসিসি পিলার দিয়ে অনেক শক্ত এবং মজবুত করে করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হয়েছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 22 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 8 ফিট 6 ইঞ্চি। এইখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 4 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 13,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 13,000 ইটের দাম লাগবে 1,56,000 টাকা। সিমেন্ট লাগবে 165 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 165 প্যাক সিমেন্টের দাম লাগবে 87,450 টাকা। বালি লাগবে 1000 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1000 ফুট বালির দাম লাগবে 80,000 টাকা। কোয়া লাগবে 470 ফুট। প্রতি ফুট কোয়ার দাম 130 টাকা হলে 470 ফুট কোয়ার দাম লাগবে 61,100 টাকা। রড লাগবে 900 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 900 কেজি রডের দাম লাগবে 85,500 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 70,000 টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে 50,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 54,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 6টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 6টি জানালার দাম লাগবে 72,000 টাকা। টয়লেট এবং কিচেন রুম টাইলস করতে লাগবে 30,000 টাকা। বাড়িটির মধ্যে শুধু সিলার মারা হয়েছে, সো সিলার মারতে লাগবে 15,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 30,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 20,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,20,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 20,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 10,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 10,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 12,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 10,21,050 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। যেহেতু বাড়িটির মধ্যে আরসিসি পিলার করা হয়েছে, যার কারণে কুয়া এবং রড অনেক বেশি লাগছে। আপনি যদি সম্পূর্ণ পিলার ইটের মাধ্যমে করেন তাহলে খরচ আরও কম লাগবে। এই টিন সেট বাড়িটি আরসিসি পিলার দিয়ে অনেক শক্ত এবং মজবুত করে করা হয়েছে। বাড়িটির সালের মধ্যে টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। সো আপনি চাইলে কাঠ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।